সিপিআইএম হিন্দুকে কি মুসলিমকে কি খ্রিস্টান কাউকে ভয় পায় না ভয় পায় সিপিএম সব ধর্মের মানুষকে ভালোবাসে সিপিআইএম ধার্মিক মানুষকেও ভালোবাসে সিপিআইএম ধর্ম নিরপেক্ষতা বলতে নাস্তিকতা বোঝে না সিপিআইএম মনে করে আমরা মনে করি যে মানুষ ধার্মিক হবেন যিনি ধর্মপ্রাণ মানুষ যে ধর্মেরই হোক না কেন তিনি তার ধর্মকে বিশ্বাস করবেন পুজো করবেন নামাজ পড়বেন তিনি বাইবেল পাঠ করবেন সবকিছু করবেন কেউ অন্যের ধর্মকে অসম্মান করবেন না যদি কেউ মনে করে যে আমি অন্যের ধর্মকে ছোট করে নিজের ধর্মকে সার্ভ করবো সে হিন্দু হোক আর মুসলমান হোক তাকে সিপিআইএম একসঙ্গে জেলে রাখার ব্যবস্থা করবে আমি যেরকম বললাম যে জ্যোতি বসু কখনো বলেননি যে সিপিআইএমের রাজনৈতিক বন্দীদের মুক্তি দেবো উনি বলেছিলেন রাজনৈতিক বন্দীদের মুক্তি দেবো তেমনই বিরানব্বই সালে তুমি মনে থাকবে রিতদা আমার থেকে তখন তোমার বয়স বেশি তোমার মেমোরি অনেক বেশি থাকবে জ্যোতি বসু বলেননি অর্মের দাঙ্গাবাজ মাথায় গুলি করবো দাঙ্গাবাজ বলেন্দু দাঙ্গাবাজান দাঙ্গাবাজা বুদ্ধদেব বলেছিলেন বাংলায় দাঙ্গা করতে গেলে মাথা ভেঙে দেবো অবশ্যই তুমি গেরুয়া পরেই আসো কি তুমি লম্বা দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে আসো মাথায় ফেসটুপি পরে আসো কি গলায় কুণ্ঠির মালা পরে আসো সুতরাং সিপিআইএম কাউকে ভয় পায় না সিপিআইএম সমস্ত মানুষকে সম্মান করে